যারা ইউটিউবার এবং প্রতিনিয়ত যারা ইউটিউবে ভিডিও আপলোড করে থাকেন, আজকের ভিডিওটা তাদের জন্য। তো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যেই দেখে থাকবেন যারা ইউটিউবে ভিডিও আপলোড করেন, ইউটিউব ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা কিন্তু অটোমেটিক একটা ভয়েস ইংলিশে ডাবড হয়ে যায়, বা আপনার টাইটেলটা আপনার বাংলা অ্যাকসেন্ট সেটা কিন্তু অটোমেটিকলি ইংলিশে ডাবড হয়ে যায়। তো এই অটো ডাবটের কারণে যেটা হচ্ছে আমাদের চ্যানেলে কিন্তু ভিউজ অনেক অনেক পরিমাণে কিন্তু কম হচ্ছে বা ভিউজটা ডাউন হয়ে যাচ্ছে। তো কীভাবে আপনারা সেই ইউটিউবের অটো ডাবটা আপনারা অফ করবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিডিও শুরু করার আগে একটি কথা না বলে নয়, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেই প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আপনারা হচ্ছে প্রথমে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। ব্রাউজার সিলেক্ট করার পরে এখান থেকে আপনার গুগল সার্চ অপশনে লিখবেন হচ্ছে ইউটিউব স্টুডিও। ইউটিউব স্টুডিও লেখার সাথে সাথে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে আপনাদের সামনে। এখান থেকেই আপনারা হচ্ছে ইউটিউব স্টুডিওর উপরে 30 সেকেন্ড 3 সেকেন্ড আপনারা একটু প্রেস করে দেওয়া থাকবেন। ধরে থাকার পরে এরকম ইন্টারফেস আমাদের চলে আসবে। চলে আসার পর এখান থেকে পেজ প্রিভিউ পেজ এখানে একটা ক্লিক করবেন। তো পেজ করার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আপনাদের হচ্ছে যে চ্যানেল ড্যাশবোর্ড আছে, সেই ক্রিয়েটিভ স্টুডিওতে আপনাদেরকে নিয়ে যাবে। এখান থেকে আপনি একটু জুম করে নেবেন। জুম করার পর এখান থেকে একদম নিচে বামে কোনায় আপনি দেখতে পারবেন হচ্ছে সেটিং নামে একটি আইকন। তো আপনার এই সেটিং নামে এই আইকনে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপলোড ডিফল্ট দেখতে পাচ্ছেন, এখানে আপনি একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা একটু জমিন বা জন্য আউট করে নিতে পারেন। করার পর এখান থেকে দেখতে পারবেন আপনার হচ্ছে ওই উপরে দেখতে পাচ্ছেন বেসিক ইনফো, তারপরে হচ্ছে অ্যাডভান্স সেটিং। আপনারা এই অ্যাডভান্স সেটিংয়ে একটা ক্লিক করে দিবেন। এই অ্যাডভান্স সেটিংয়ে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো অপশন চলে আসবে। আপনি এখান থেকে একটু নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে আপনার এখানে পেয়ে যাচ্ছে অটোমেটিক ডাবিং। এই আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক ডাবিং, এটা কিন্তু দেখতে পাবেন এখানে সবার একটা টিক দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন এখানে টিক দেওয়া থাকবে। আপনি করবেন কি, এখানে প্রথমে দেখতে পাচ্ছেন অ্যালো অটোমেটিক ডাবিং, এইটা আপনার টিক মার্কটা তুলে দিবেন। তুলে দেওয়ার পরে আপনারা এখান থেকে দেখতে পাবেন যে এখানে দেওয়ার পরে নিচে এই যে এখানে সেভ বাটন পেয়ে যাবেন আপনারা। এখান থেকে এখানে সেভ বাটন একটা আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে দেখতে পারবেন যে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা এখন থেকে আপনার যদি ভিডিও আপলোড করেন, ভিডিও আপলোড করার পরে এখান থেকে আপনার আর কোনো চ্যানেলে ভিডিও অটো ডাব হবে না, বা টাইটেলটা কিন্তু অটো ডাব হবে না, বা ভয়েসটা কিন্তু আপনার অটো ডাব হবে না। এভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো অটো ডাব থেকে এই রক্ষা করতে পারেন। আশা করছি ভিডিও সবাই বুঝতে পারছেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন।